আসসালামু আলাইকুম, welcome to my healthy kitchen. আজকে আমি যে রেসিপিটি নিয়ে আসছি তার নাম হলো Chicken Pasta. তো Chicken Pasta তৈরি করতে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে তা আমি সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। এখানে পাস্তা আমি একটু বয়েল করে নিয়েছি। এখানে বোনলেস চিকেন আছে এক কাপ মতো, এখানে ছয়টি কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ এভাবে আমি কেটে নিয়েছি কিউব কিউব করে, তারপরে সয়াসস, আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়া, তারপরে এখানে চিলি সস এবং টমেটো সস একসাথে মিক্স করে নিয়েছি, তারপরে চিনি। ভিউয়ার্স, আমি এখন চিকেনটা ম্যারিনেট করব। এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ গোলমরিচের গুঁড়া, দুই চা চামচ আদা রসুন বাটা, দুই টেবিল চামচ সয়াসস, দুই চামচ চিনি, দুই চা চামচ চিনি, লবণ স্বাদ মতো। এখন আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। আমার মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমরা এটা কিছুক্ষণ রেস্টে রেখে দেব এবং আমরা পরবর্তীতে মূল রান্না চলে যাব। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি তেল। ভিউয়ার্স, তেলটা সাধারণত আমি মেনশন করি না, এই জন্য যে কেউ একটু কম তেল খেতে পছন্দ করেন, আবার কেউ একটু বেশি তেল খেতে পছন্দ করেন। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দেবো। ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা সামান্য একটু ভেজে নিতে হবে, তবে মাংসটা এখন কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এটা আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো এবং কাঁচামরিচ।
পেঁয়াজ এবং কাঁচামরিচ দেওয়ার পর দুই থেকে এক মিনিট একটু ভাজতে হবে মাংস সহ। ভাজা হয়ে মাংস, পেঁয়াজ এবং কাঁচামরিচ একসাথে ভাজা হয়ে গেছে। এবার আমি পাস্তাগুলো দিয়ে নিচ্ছি।
জি।
এখানে আমি পাস্তা নিয়েছিলাম দুই কাপ মিক্স পাস্তা, তারপরে সিদ্ধ করে নিয়েছি এক কাপ মতো বোনলেস চিকেন আর তিনটি পেঁয়াজ এবং ছয়টি কাঁচামরিচ। এবার আমি দিয়ে দিচ্ছি চিলি সস এবং টমেটো সস একসাথে মিক্স করে রাখা সসগুলো। এখানে এক টেবিল চামচ চিলি সস এবং এক টেবিল চামচ টমেটো সস। ভিউয়ার্স, আমার পাস্তা প্রায় হয়ে এসেছে, এখন আমি পরিবেশন করতে চলে যাব। রেডি হয়ে গেল আমার আজকের Chicken Pasta. তা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন হলো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।